সাহাবী বাংলাদেশে এসে ইসলামের দাওয়াত দিয়ে এইখানে সাহাবী আসছেন, এই জায়গার ভিতরে ইসলাম প্রচার করেছেন, ইসলামের দাওয়াত দিয়ে সেখানে মসজিদ বানিয়েছেন। যেই দেশে সাহাবীর মাধ্যমে ইসলাম আগমন করেছে, এই দেশ থেকে ইসলামকে বিদায় করে দিবা, পিঠে তক্তা বানায় ফেলে দেবা। মুসলমান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমপ্লিট দিন পাইছেন কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। দিন পাওয়ার পরে রাসূল দিছেন কার কাছে? আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত রাসূলের অনুসারী, ওয়াল জামাত সাহাবায়ে কেরামের অনুসারী। এবার আমাদের পরিচয় যদি আমি বলি, যদি মনে রাখতে পারেন, আমি আগামীতে যদি দাওয়াত দিতে চাই আমাকে, তাহলে আমি জিজ্ঞেস করবো যে সবার এই কথাটা মনে আছে কিনা। যদি বলে মনে আছে তাহলে দাওয়াত রাখবো। মনে রাখতে পারবেন? আমাদের পরিচয়, আমাদের সংগঠনের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত হানাফি দেওবন্দি। মুখস্থ করেন, আহলে সুন্নাত ওয়াল জামাত হানাফি দেওবন্দি, আহলে সুন্নাত ওয়াল জামাত হানাফি দেওবন্দি। আহলে সুন্নাত আমরা আল্লাহর নবীর অনুসারী। আমার মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত রাসূলের সুন্নাত, আমার ঘরে রাসূলের সুন্নাত। আমি পীর দর্শী সুন্নি, আমি গুরুফি আছি সুন্নি, আমি সুন্নি মাদ্রাসাকে মহব্বত করি। আমার পরিচয় হলো আহলে সুন্নাত, আমি নবীর অনুসারী। দুই নম্বর হলো নবী দিন আল্লাহর কাছ থেকে পাইছেন। কার কাছ থেকে? আল্লাহর কাছে দিন পায়া। তখন আমরা কি সেখানে উপস্থিত ছিলাম? উপস্থিত কে ছিল? সাহাবায়ে কেরাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন রাখছেন কার কাছে? আরো জোরে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আরাফার ময়দানে আয়াত নাযিল হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সামনে এই আয়াত পড়ে শোনাইছেন। শোনাইবার পরে সাহাবায়ে কেরাম খুশিতে বাগ বাগ। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলছেন, ফালিয়ুবাল্লিগুশ শাহিদু মিনকুমুল গায়বা, এই কমপ্লিট দিন আল্লাহ আমাকে দিয়েছে, সাহাবীরা আমি সেই দিন তোমাদের কাছে দিলাম, দিনের কোনো কিছু গোপন করি নাই, সবকিছু তোমাদের কাছে রাখছি। সাহাবায়ে কেরাম সাক্ষ্য দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফালিয়ুবাল্লিগুশ শাহিদু মিনকুমুল গায়বা, আজকে যারা এখানে উপস্থিত আছো, পরবর্তী যারা উপস্থিত নাই তাদের কাছে দিন পৌঁছায় দেওয়ার দায়িত্ব তোমাদের। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমাদের মধ্য থেকে একটা আয়াত যদি এই দিনের কেউ জানে থাকে, এটাকে কেউ গোপন করবে না, পরবর্তী মানুষের কাছে পৌঁছায় দেবে। তার কারণ হলো কিয়ামত পর্যন্ত আল্লাহর কোন নবী পাঠাবে না, আমাকে যে দিন দিয়েছে এই দিন কিয়ামত পর্যন্ত থাকবে, বাড়বেও না কমবেও না।
আমি জিজ্ঞেস করতে চাই, আমার নবীর যুগে উজুর ফরজ ছিল 20টা, কয়টা? এখন আছে কয়টা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় গোসলের ফরজ ছিল 32টা, এখন কয়টা? রাসূলের সময় কয়টা ছিল? 3টা। ফজরের নামাজ রাসূলের সময় ছিল 4 রাকাত, এখনো 4 রাকাত। সুদ রাসূলের সময় হারাম ছিল, এখনো হারাম। মহিলাদের পর্দা রাসূলের সময় ফরজ ছিল, এখনো ফরজ। রাস্তার ডাইন পাশের পাশে দিয়ে হাঁটা রাসূলের সময় সুন্নত, এখনো সুন্নত। টিনের ঘর, ছাপড়া ঘর, বাঁশের ঘর, যে কোনো ঘর যদি মসজিদ হয় যাইতে হবে ডাইন পাও দিয়া। মসজিদ নববীতে ঢুকবেন সেখানেও ডাইন পাও দিয়া, আল্লাহর ঘর বাইতুল্লাহতে ঢুকবেন সেখানেও ডাইন পাও দিয়া, এসি মসজিদে ঢুকবেন সেখানেও ডাইন পাও দিয়া। জমানার পরিবর্তন হবে, হালাতের পরিবর্তন হবে, নবীর সুন্নতের কোনো পরিবর্তন নাই। আছে পরিবর্তন? এই জন্য অনেক সময় বলি, আজকের থেকে 50-55 বছর আগে মক্তবে পড়ার সময় কারি সাহেব আমাদেরকে শিখাইতো, টাকটিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও দিয়া যাইতে হইবে। কোথায় যাওয়ার সময়?
বাথরুমে।
আরে টাকটি, আচ্ছা টাকটি কি ঘরের সঙ্গে অ্যাটাচ না খালের পারো জঙ্গলে বাঁশের পাতা, কলা পাতার বানানো, সলার সব দুর্গন্ধ নাই তো, পোকামাকড় কথা কয় না। হ্যাঁ, ওখানে যাইবেন কোন ফাও, নবীর সুন্নত কোন ফাও। কিছুদিন পরে টাকটি হয়ে গেছে টয়লেট, এরপরে হয়ে গেছে ল্যাট্রিন, এরপরে হয়েছে বাথরুম, বর্তমানে ওয়াশরুম। কে রুম? এখন ওয়াশরুম কি খালের পারে? কোন জায়গায়? বেডের সঙ্গে অ্যাটাচ। 20 বাই 24 ফিটের রুমটারে বানাইছেন মাত্র 1.5 লাখ টাকা খরচ করে। ওয়াশরুমে 5 লাখ, জীবাণু মুক্ত সুগন্ধযুক্ত টাইলস। এবার ওয়াশরুমে যাইতে কোন পাও? আরো জোরে, আরো জোরে। জমানার পরিবর্তন হয়েছে, মানুষ ডিজিটাল হোক আর স্মার্ট হোক, বাথরুম টাকটি হয়েছে, ল্যাট্রিন হয়েছে, ওয়াশরুম হয়েছে, কিন্তু নবীর সুন্নতের কোনো পরিবর্তন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন সাহাবায়ে কেরামের কাছে রাখছেন। সাহাবায়ে কেরাম দিন লইয়া দূর দিছে সোজা বাংলাদেশ। জিনা বইলেন না, পরে কয়েন সোজা বাংলাদেশ। লালমনিরহাটে মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি আমাকে বললেন, চলেন মাওলানা সাহেব, যাইতে হবে একটু দূরবর্তী সফর। বলে হুজুর কোথায়? বলে লালমনিরহাট যাবো, সেখানে একটা মসজিদে জুমা পড়াইতে হবে, আপনি পড়াবেন, চলেন।
আমাকে নিয়ে গেলেন সেখানে। যাওয়ার পরে আশ্চর্য ঘটনা শুনলাম, একটা দেওয়াল এরকম মোটা, দেওয়ালের কোনো ছাদ নাই, এতটুকু পর্যন্ত দেওয়ালটা, দেওয়ালের দরজা আছে। ভিতরে ঢুকলাম, সেখানে দেখি সুন্দর মিম্বর, সুন্দর মেহরাব। ওই মেহরাব আর মিম্বরের মধ্যে ওইটা মাটি কাটার পরে একটা পাহাড়ের মতো ছিল, সেই পাহাড়ের টিলা কাটার পরে এই মসজিদটা সেখানে বের হয়েছে। মসজিদের সামনে দরজার পাশে এখানে তিন তাকওয়ালা একটা মিম্বর, মিম্বরের সামনে কিছু জায়গা পাকা করা, অর্থাৎ বোঝা গেল সেটা ঈদগাহ। মসজিদের ভিতরে আরেক মিম্বর, সে জুমার মসজিদ। এই মিম্বরের উপরে একটা শিলালিপি পাওয়া গেছে, পাথরে খোদাই করা লেখা, সেখানে লেখা আছে 32 হিজরি। এখন সুবহানাল্লাহ বলার দরকার নেই, সকালে নাস্তার পরে করেন। কত হিজরি? এখন কত? জি, 1444 আর 32 হিজরিতে যদি জুমার মসজিদ হয়, যদি ঈদের নামাজের জায়গা হয়, তাইলে এই মুসলমান কারা বানাইলো? জি জি, তাইলে আরাফার ময়দানে যে সাহাবা একরাম ছিল, রাসূল যে তাদেরকে দায়িত্ব দিয়েছেন, সেই সাহাবী বাংলাদেশে আসছে কিনা বলেন? সাহাবী বাংলাদেশে এসে ইসলামের দাওয়াত দিয়ে এইখানে সাহাবী আসছেন, এই জায়গার ভিতরে ইসলাম প্রচার করেছেন, ইসলামের দাওয়াত দিয়ে সেখানে মসজিদ বানিয়েছেন। যেই দেশে সাহাবীর মাধ্যমে ইসলাম আগমন করেছে, এই দেশ থেকে ইসলামকে বিদায় করে দিবা, পিঠে তক্তা বানায় ফেলে দেবা। মুসলমান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমপ্লিট দিন পাইছেন কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। দিন পাওয়ার পরে রাসূল দিছেন কার কাছে? আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত রাসূলের অনুসারী, ওয়াল জামাত সাহাবায়ে কেরামের অনুসারী। মনে থাকবে তো? মনে থাকবে তো? 3 নম্বরে আসেন, দিনের কুরআনে কারীমের ভিতরে দিন, হাদিসের ভিতরে দিন, এই দিন উম্মতের জন্য মসলা মাসাইলগুলি বের করে, তালাকের মসলা, উজুর মসলা, গোসলের মসলা, তায়াম্মুমের মসলা, নামাজের মসলা, যাবতীয় মসলা মাসাইলগুলি বের করে কোরআন এবং হাদিস থেকে লিখিত হওয়া দরকার। উম্মত যাতে কিয়ামত পর্যন্ত দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করতে না পারে, দ্বীনের ভিতরে যাতে কেউ কোনো কিছু ঢুকাইতে না পারে, দ্বীন থেকে যাতে কেউ কোনো কিছু বের করতে না পারে, লিখে তারপরে মুখ বন্ধ করা দরকার। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহাবায়ে কেরামের যুগে তাবিঈনদের কাতারে একজন ব্যক্তিকে প্রথমে জন্ম দিয়েছেন, তার নাম ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। ইমামে আজম আবু হানিফা কুফাতে জন্মগ্রহণ করেছেন। ইতিহাস ভালো করে তালাশ করে দেখেন, আমার রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলমি আলিয়ু বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আলী হইল সেই ইলমের দরজা।
এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমার রাসূল যখন ইন্তেকাল করেছেন, উম্মতের দায়িত্ব সর্বপ্রথম নিয়েছেন হযরত আবু বকর সিদ্দিক, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হয়েছেন। তিনি রাষ্ট্র চালাইছেন কোথা থেকে? ঢাকা। কোন জায়গায়? মদিনা। ইমামতি করছেন বোধ বাইতুল মুকাররম। কোন জায়গায়? মদিনা। তিনি ইন্তেকাল করেছেন মদিনা, দাফন করা হয়েছে রাসূলের পাশে মদিনা। 2 নম্বর খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব, তিনি আমিরুল মুমিনিন হয়ে ইমামতি করেছেন মদিনায়, খেলাফত কায়েম করেছেন মদিনায়, তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনায়, শাহাদত বরণ করেছেন রাসূলের মেহরাবের মুসাল্লায় মদিনায়, তাকে দাফন করা হয়েছে জান্নাতুম মিন রিয়াজিল জান্নায়, রাসূলের পাশে মদিনায়। 3 নম্বর খলিফা হযরত উসমান, তিনি আমিরুল মুমিনিন হয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনায়, তিনি ইমামতি করেছেন মদিনায়, শাহাদত বরণ করেছেন মদিনায়, দাফন করা হয়েছে জান্নাতুল বাকিতে মদিনায়। চতুর্থ খলিফা আনা মদিনাতুল ইলমি আলী ও বাবুহা, আমার শেখ মুর্শিদ, ওনাকে সাক্ষী রেখে বলতেছি, আমার সদরকে সাক্ষী রেখে বলতেছি, রাসূল বলছেন আমি এলেমের শহর, আলী সেই এলেমের দরজা। উনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হইয়া সোজা চলে গেছেন কুফায়। কুফা হলো আরব আর আজমের বর্ডার। উনি যাইয়া সেখানে দরজা খুলছেন যাতে আরবও পায় আজমও পায়। সেখানে যে দরজা খুলে তিনি রাষ্ট্র কায়েম করেছেন, সেখানে ইমামতি করেছেন, সেখানে মাদ্রাসা কায়েম করেছেন, সেখানে রাষ্ট্র পরিচালনা সেখান থেকে করেছেন। হযরতে আলী, আলী ও বাবুহা দরজা সেখান থেকে খুলছেন, ওই জায়গায় আলী শাহাদত বরণ করেছেন, আলীকে কুফায় দাফন করা হয়েছে। আলী যেখানে শাহাদত বরণ করেছেন এইখানে ইমামে আজম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন।